নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো একদম সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে সকাল 8টা। তো এখন দেখি ব্লগটা শুরু করছি। আর আজকেও কিন্তু আছি আমরা হরিদ্বারে। তো হরিদ্বারে তো আগের দিনে মনসা পাহাড়ে ঘুরেছিলাম, তারপরে হরিদ্বারে আরতি দেখলাম সন্ধেবেলা, তারপরে এদিক ওদিক ঘোরাঘুরি করে তারপরে একটু রেস্ট নিয়ে তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। সকালে উঠে চান টান করে পরিষ্কার জামা কাপড় পরে তারপরে বেরিয়ে পড়েছি। তো আগে মনসা পাহাড়ে গিয়েছিলাম। মনসা পাহাড়টা একটু মানে কাছে, কাছে বলতে চণ্ডী পাহাড়ের থেকে তো মনসা পাহাড়ের দূরত্বটা কাছে। তো এখন উঠে পড়ছি চণ্ডী পাহাড়। তো এখানে এলাম, এসে রোবট টিকিট কাটা হলো। টিকিট কেটে তারপরে এখন চণ্ডী পাহাড়ের দিকে রওনা দিচ্ছি। তো পাহাড়ে উঠছি আর ওপরটা থেকে নিচটা অনেকটা মানে কি বলবো পার্থক্য, সেই যেন মনে হচ্ছে উড়োজাহাজে। তো ওখানে উড়োজাহাজে কোনো দিন উঠিনি, জানি না সেই সৌভাগ্য হবে কি না। তো যাই হোক, তো ওপরে উঠছি। তো ওপরে যত উঠছি না, নিচের দিকটা তাকালে একেবারে বুকের ভেতর ধড়ফড় করছে। তো আমাদের মতো অনেকেই যাচ্ছে, আবার ফিরছে। তো খুব সকালে বেরিয়ে পড়েছি। তো ওখানে গিয়ে আগে যেরকম ধারা মনসা পাহাড়ের পুজো কিনেছিলাম, সেরকম চণ্ডী পাহাড়েরও পুজো কিনলাম। তো ওখানে কিনে জুতো রেখে হাত ধুয়ে মন্দিরের দিকে যাচ্ছি। তো ভিতরটা খুবই সুন্দর। আর ওখানে গিয়ে আমরা শীতের কিছু জামা কাপড় কিনে নিয়েছিলাম, কারণ এখান থেকে না আমরা কিছু নিয়ে যাইনি, ভাবতে পারিনি যে অতটা ঠান্ডা ওখানে। ওই সেই কারণেই কোনো দিন যাইনি বলে তার অভিজ্ঞতাও হয়ে ওঠেনি। আর এই যে দেখো, যেটা আমি গায়ে দিয়ে আছি পঞ্চু, সেটাও আমি ওখান থেকেই কিনে নিয়েছি। আর শাড়িটার সাথে না বেশ ম্যাচ করেছে আমার এই পঞ্চুটা। সাদা লাল যেরকম শাড়ি পরেছি আর পঞ্চুটাও ঠিক সেম হয়ে গেছে। দেখে শুনে কিন্তু কিনে নিই যে ম্যাচিং করা। কেনার পর যখন পরছি তখন নিজের মধ্যে একটা আলাদা ধরনের আনন্দ হচ্ছে। তো ওপরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, আর এখানে প্রচুর রোদ্দুরও রয়েছে। তারপরে যে যেমন পাচ্ছে ঘন্টা বাজাচ্ছে, বাজিয়ে মন্দিরের ভিতরে আমরা আস্তে আস্তে প্রবেশ করছি। মিঠাইকে চাগিয়ে ওই যে ঘন্টা বাজাচ্ছে আমার দাদা ভাই, মিঠাই স্বাগত তো মিঠাইকে কোলে নিয়েছে, সবাই ঘন্টা বাজিয়ে তারপর ভিতরে প্রবেশ করছে। এখানেও নারকেল দিয়ে তারপরে মুড়ি একটা প্যাকেট কেনা হয়েছে, ওর মধ্যে চিরুনি, টিপ, এইসবগুলো সাজের জিনিস আছে, এইগুলো দিয়েই পুজো দিতে হয়। তো আমরা এখনও ভিতরে প্রবেশ করিনি, ভিতরে প্রবেশ করছি। আর চারিদিকে তো বাঁদরের যা উৎপাত, ওই যে জাল দিয়ে ঘেরা রয়েছে।
আর কেউ কেউ এই জালের মধ্যে দিয়েই যেগুলো ছোট ছোট খাবার জিনিস, সেই সব জিনিসগুলো বাঁদরকে দিচ্ছে, বাঁদরে খাচ্ছে। আর কেড়ে নেওয়ার তো এখানে ব্যবস্থা রয়েছে, বাঁদর ও তো যে যা পারে কেড়ে নেয়। তো এখানে ওই যে লাল কাপড়টা দিয়েছে না ওড়না মতোটা, এটাকে যে যার মনস্কামনা করে বেঁধে দিয়ে যায়। তো আমিও দেখলাম আর আমিও সেইভাবে বেঁধে দিচ্ছি এখানে কাপড়টাকে। তারপরে পুজো দিতে ঢুকবো। আর এই চুবড়িটা কিন্তু ওদের, তো ওই চুবড়িটা ওখানে ফেরত দিয়ে দিতে হবে। তো ওখানে গেলাম, গিয়ে পুজো দিয়ে তারপরে মিঠাইয়ের হাতে ওই যে দেখেছো নারকোল, তো আমরা একে একে টিপ পরে নিচ্ছি, নিয়ে তারপরে মন্দির থেকে আর একটা মন্দিরের জায়গাটা বিশাল বড়, তো এদিক থেকে ওদিকে আমরা যাচ্ছি। তো একটা ঠাকুরেরই বিভিন্ন রূপ, সেই রূপ ধরেই কিন্তু এই মন্দিরটা পুরো যে যেরকম সতীর 51 পীঠের মধ্যে এখানেও সেই একটা অংশ, তো সেরকম এখানে একটা ঠাকুরেরই যে কত রকমের মূর্তি থাকে। আর সকালে এসেছি বলে না অতটা পরিমাণে ভিড় এখনও হয়নি, তো ভিড় মোটামুটি হালকা আছে। তো ওখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে আর একটা এখান থেকে বেরিয়ে না আরও একটু উঁচুতে পাহাড়েতে উঠতে হবে হেঁটে। তো ওখানে কোনো কিছুর ব্যবস্থা নেই, আর পাহাড়টা প্রচুর ঢালু, তো ওখানে কোনো জাল দিয়ে ঘেরাও নেই, তো সেই কারণে ওখানে ভিডিও করতে পারিনি। তারপরে যে আমি সাইড ব্যাগ নিয়েছিলাম সেটাকেও শাড়ির আঁচল দিয়ে ভালোভাবে চাপা দিয়ে তারপরে ওপরের মন্দিরে আমি উঠেছিলাম। তা না হলে তো একেবারে কেড়ে নেবে, তো ওরা কাড়াকাড়ি করে, তখন আমরা কী করি ওই ভয়ের মধ্যে ছেড়ে দিই ব্যাগটাকে। তো পাহাড়ের ওপরেই, চণ্ডী পাহাড়ের ওপরেই হোটেল, তো সেই হোটেলে আমরা ঢুকে পড়লাম, কারণ যেখানে ঘর আছে সেখানে তো কালকে দুপুরে আমরা খাওয়া দাওয়া করেছি, তো দেখলাম যে পাহাড়ের ওপরেও রয়েছে খাবার ব্যবস্থা। তো সেই কারণেই এখানে আমি নিলাম একটু দই বড়া নিয়েছিলাম, আর তোমাদের দাদাভাই তো ছোলে বটরে না কি বলে ওই খাচ্ছে। তো তারপরে খাওয়া দাওয়া করে ওখান থেকে নেমে এলাম, নেমে এসে চান করেছিলাম তো হরিদ্বারের গঙ্গায়। তো ওখানে চান করেছি, এত ঠান্ডা জল বন্ধুরা, চান করার সময় শীত করছে, কিন্তু চান করে যাই উঠলাম ভিজে কাপড়ে তখন আর শীত করেনি। তো ওখান থেকে চান টান করে তারপরে একটুখানি হরিদ্বারে জল নিয়ে এলাম, বাড়ি নিয়ে আসবো বলে। তো একটু রেস্ট নিয়ে ভাত খেয়ে তারপরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ প্রচণ্ড জার্নি হচ্ছে, ঘুমটাও তো শরীরে দরকার। আমরা বড়রা ঠিক আছে, বাচ্চাদের তো একটু রেস্ট দিতে হবে। আর এখন শীতের জিনিস কিনতে এসেছি, ব্ল্যাঙ্কেট। তো আমাদের শীতের মোটামুটি সোয়েটার, টুপি, তারপরে আরও যা যা দরকার সব কিনে ফেলেছি, ব্ল্যাঙ্কেটটাই বাকি ছিল। তো এগুলো পছন্দ করছি যে আমি কোনটা নেব, তো সেই কারণে আমার এই কালারটা খুবই পছন্দ হয়েছে, এটা তো আমি নেবই। তো তোমাদের ঘরে পরের ভিডিওতেও দেখাবো যে আমরা কী কী কেনাকাটা করেছি।
ও এই যে সোয়েটারটা পরে আছি, এটাও আমি ওখানেই গিয়ে কিনেছিলাম। আর ওখানে দাম কিন্তু অনেক সস্তা, যে এখানের তুলনায় জিনিসও কিন্তু খুব ভালো, এখানকার মতো নয়, আর দামও কিন্তু খুব সস্তা। তো বন্ধুরা, হরিদ্বারে আমরা যে ঘরে আছি সেই ঘরটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই যে দেখো, এই হচ্ছে ঘর, ঘরে দুটো বেড রয়েছে, এটাতে স্বাগত শুচ্ছে, আর এদিকেরটা আমরা তিনজনে শুচ্ছি। তোমার দাদাভাই চা নিয়ে এসেছি, তার সাথে রুটি নিয়ে এসেছি, আমরা এই ঘরের মধ্যে বসে খাচ্ছি। তো আজকেই মোটামুটি এখানে শেষ দিন, আগামীকাল তো ঘর ছেড়ে দেব। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আগামী ব্লগে আর একটা জায়গায় ঘুরতে যাবো, সেটাও দেখাবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।